নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাঁধাকপির সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বাঁধাকপির একঘেয়ে রেসিপি খেতে ভালো না লাগলে অবশ্যই এইভাবে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবে, খেতে তো দুর্দান্ত টেস্টি হয় আর খুব কম সময়ে কম উপকরণে বানানো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই বাঁধাকপির রেসিপি কিভাবে বানানো হয়। বাঁধাকপি দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা প্রথমে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে বাঁধাকপিটা কেটে নেব। এখানে আমি একটা ছুরির সাহায্যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারো। বাঁধাকপিটাকে প্রথমে দুভাগ করে কেটে নিলাম, আর একটা ভাগ আমি রান্না করব আর একটা ভাগ আমি রেখে দেব। এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো এক ভাগ বাঁধাকপি রান্না করছি, তবে তোমরা তোমাদের রান্নার প্রয়োজন অনুযায়ী বাঁধাকপির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। বাঁধাকপিটাকে দেখো প্রথমে এইভাবে চার ভাগ করে কেটে নিলাম। এরপরে বাঁধাকপিটাকে আবারও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। বাঁধাকপিটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোর খোসা আমি আগে থেকে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আলু দুটোকে দুভাগ করে কেটে নিলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপরে জলের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেব। সমস্ত বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো আর দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। এরপরে দিয়ে দেব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে এটা রান্না করে নেব। এটা রান্না হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে প্রথমে শুকনো অবস্থায় এগুলো গুঁড়ো করে নিলাম। এরপরে এই মশলার মধ্যে দিয়ে দেব 4 টুকরো আদা। এরপরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কার বদলে তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কসুরি মেথি। এরপরে কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এরপরে বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঢাকা দিয়ে বাঁধাকপিগুলো 5 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখাচ্ছি, দেখো আলুগুলো প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এর বেশি আর সিদ্ধ করব না। এরপরে এগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
কড়াই থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপরে এই বাঁধাকপি আমি কেটে নেব। আর বাঁধাকপিটা এইভাবে ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে বটির সাহায্যে বা কোনো ধারালো গ্লাসের সাহায্যেও এই বাঁধাকপিটা এইভাবে কেটে নিতে পারো। আর বাঁধাকপির যে সিডটা আছে সেটা দেখো ফেলে দেব। আর এইভাবে সমস্ত বাঁধাকপিগুলো কেটে নিয়ে তারপরে আবারও দেখাচ্ছি। সমস্ত বাঁধাকপি দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে বাঁধাকপিগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো আমি দুফাক করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দেখো দুফাক করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আলুগুলো কেটে নেব। আলুগুলোকে প্রথমে এইভাবে এক ভাগ করে কেটে নিয়ে তারপরে আবারও মাঝ বরাবর এক ভাগ করে কেটে নিচ্ছি। আর এইভাবে সমস্ত আলুগুলো আমি দেখো কেটে নিলাম। এরপরে টমেটো দুটো কেটে নেব। টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এই সমস্ত উপকরণ একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে আবারও কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চুটকি মতো হিং। এখানে হিংটা কিন্তু একদমই অপশনাল, হিংটা যদি তোমরা না দিতে চাও তাহলে পরে হিংটা বাদ দিয়ে দিতে পারো। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন তেলের মধ্যে দিয়ে দিলাম যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা, আর টমেটো দুটো কেটে রেখেছিলাম সেই টমেটো দুটো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই বাঁধাকপি রান্না করে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখো, খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলেই বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে মশলার মধ্যে কেটে রাখা আলু বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে বাঁধাকপি ও আলুগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব জল। এখানে আমি চা খাওয়া কাপ মেপে 1 কাপ পরিমাণ জল দিলাম। জলের পরিমাণটা অবশ্য করেই বুঝে দেবে, কেননা বাঁধাকপি ও আলু আগে থেকে 80% মতো সিদ্ধ হয়ে আছে। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি 1 চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যদি কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। তবে অবশ্য করে মিষ্টি কিন্তু দিতে হবে, নাহলে পরে তরকারির স্বাদটা খুব একটা ভালো আসবে না। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে বাঁধাকপি একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখানে বাঁধাকপির আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা এবার একটু চেক করে নেব।
বাঁধাকপির আলুগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ গাওয়া ঘি। এবার এই সমস্ত উপকরণ বাঁধাকপির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে বাঁধাকপিটা আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। বাঁধাকপির তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে বাঁধাকপির তরকারির রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে পরে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।